আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সাত দিন আগে একটা মেশিনের অর্ডার দিছিলাম। এই মেশিনটা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। আজকে এই মেশিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে পেলাম। মেশিনটা এখন ডেলিভারি ম্যান খুলতেছে।
এইটাই তো শাকিল বাড়ি কি কয় ইনকিউবেটর দুশো ছিয়াত্তর।
ইনকিউবেটর,
বই আছে তো না?
বাচ্চা ফোটানোর মেশিন। বইটই আছে। এই ইনকিউবেটরটা আমি আমার খামারে এখনও সেট করি নাই, আর যখন সেট করব তখন আপনাদেরকে দেখাবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।